নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে তেলাপিয়া মাছ, একটু মাখা মাখা করে রানবো। আর আমার হাজব্যান্ড তেলাপিয়া মাছ খায় না, ওনার জন্য দুই পিস রুই মাছ আলাদা বোনা করব পেঁয়াজ দিয়ে। তো আজকে রান্না এই পর্যন্তই, কারণ দুইজন মানুষ তো শেষ হতে চায় না কোনো কিছুই। এই যে চার পিস মাছ, এগুলিই খেতে পারবো না। পাশের বাড়ির এই যে পিচ্চিগুলিকে ডেকে এনে এদের সাথে বসে খাবো, কারণ এত মাছ তো আর আমি একা খাইতে পারবো না, আবার একটা করে রান্নাও করা যাবে না। তো রান্নাবান্না শেষ করে প্রতিদিনই খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটি, এই বাড়ি ওই বাড়ি নিজের বাড়ি সব বাড়ি মিলে একটু হাঁটাহাঁটি করি। তো পাশের বাড়িতে পিচ্চি আছে তিন চারটা, এদের বাড়িতে গেলে একটু সময় কাটে। তো গ্রামের পিচ্চিরা আসলে অনেক ট্যালেন্ট হয়, যে তিন বছর চার বছরের বাচ্চারা যা করে শহরের আট দশ বছরের বাচ্চারাও এক গ্লাস জল হাতে নিয়ে খেতে পারে না, এটাই স্বাভাবিক। আর এখানে তিন চার বছরের পিচ্চিরা দেখেন নিজের হাতে ভাত খাওয়া, হাঁস মুরগি রে ট্যাকেল দেওয়া দিয়ে রাখা, দেখে রাখা, মা বাসা বাড়িতে না থাকলে সবগুলি কাজ করা অনেক ভালো লাগে দেখলে, যেগুলি আমাদের বাচ্চারা খুব একটা পারে না। তো আজকে ভিডিও শেষে ওই পিচ্চির বাড়িতে পিচ্চি কী করে আপনাদের সাথে একটু শেয়ার করব। মা দুধ ভাত মা খাই দিছে, উঠানে বসে দুধ ভাতও খাইতেছে, কথাও বলতেছে, আবার হাঁস মুরগিও দেখে রাখতেছে, আবার এদেরকেও খাওয়াইতেছে। সব মিলিয়ে এটা আমার কাছে অনেক অন্যরকম একটা ভালো লাগার বিষয় মনে হয়েছে, এই জন্য ক্যামেরা বন্দি করে রাখছি। আর পিচ্চিটাকে এমনও আমি মানে একটু আদর করি বেশি, ওদের সবচাইতে ওরই বেশি আদর করি। ওটা কথাবার্তাও অনেক ভালো লাগে, মানে সময় কাটানোর একটা ইয়ে বিষয় আর কি। তো বাকি ভিডিওটা দেখতে থাকুন আজ এই পর্যন্ত।
তরকারিতে তরকারিতে হ্যাঁ আসে রে আছে মারবার গেছে আর সুন্দর আর মানুষ যায় এটা যাইতে ঘুরাই
হুম।
আয়ো মা বাদ দিতে বলো বন্ধ করা।
খাইতাছি না তোমার।
গরম
বাস চালাই দিছে।